কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি দিব তা হলো আপনার ইটালির কোন কোন সিটি থেকে ভিসা হইতেছে এবং কোন কোন সিটির ভিসাগুলো দিয়েছে। তো তার মধ্যে হলো হলো আমরা যে আপডেট কয়েকটা আপডেট পেয়েছি, তার মধ্যে হলো রোম সিটির কিছু আপডেট পেয়েছি, পালেরমোর কিছু আপডেট পেয়েছি, এরপর হলো আবার আপনার জেনুভা, বারি, কসেনজা, লাতিনা ও ভেনিস, এ কয়েকটা সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তবে অনেকে দেখে দেখে আপনারা কমেন্ট করেন যে ভাই আমি মে মাসে বা এপ্রিল মাসে অ্যাপয়েন্টমেন্ট করতে করেছি, কিন্তু আমার অ্যাপয়েন্টমেন্ট এখনও জমা করতে পারিনি বা আমাকে এখনও ডাকেনি, আমাকে ভিসা দিতেছে না, অন্য অন্য লোকদেরকে ভিসা দিতেছে। সেক্ষেত্রে ভাই আমি বলবো আপনার মালিক, এটা হলো সম্পূর্ণ আমরা আপনার মালিক ফাংশন। কেননা আপনার মালিককে যদি ইমেল করে থাকে, যদি মনে করেন আপনি মে মাসের বা এপ্রিল মাসের, এখন এপ্রিল মাসে অনেকে ভিসা পাইতেছে, সেক্ষেত্রে আপনার মালিককে যদি ইমেল করে থাকে, আপনার মালিক যদি রিপিট ইমেল না দিয়ে থাকে, তো সেক্ষেত্রে তো ভাই আপনি ভিসা পাবেন না। কেননা আপনার নুলুস্তা বা আপনার মালিককে যাচাই বাছাই করার জন্য বা আপনার মালিক কর্মী নিতে ইচ্ছুক কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনার মালিককে ইমেল করা হয়েছে, আপনার মালিক তার রিপিট জমা দেয়নি। সেক্ষেত্রে অবশ্যই আপনি পিছনে থাকবেন, বা যদি মালিক সম্পূর্ণভাবে জবাব না দেয় বা জবাব যদি দেরিতে হয় দেয়, তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন, একটু পরে পাবেন। আর যদি সেক্ষেত্রে যদি মালিক কোনো জবাবই না দেয়, তো তাহলে তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা বা আপনার যে ভিসা তা রিজেক্ট হবে। তো অবশ্যই মালিককে জবাব দিতে হবে, তাহলে আপনি খুব দ্রুত ভিসা পাবেন। আর যাদের ভিসা হইতেছে, যারা পাইতেছে, তাদের মালিক রিপিট ইমেল ইমেলের মাধ্যমে জবাব দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তারা ভিসা পাইতেছে। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি আপনার কোন কোন মাসের ভিসাগুলো হয়েছে, কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তার আমরা উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারির সংখ্যা ছিল আপনার তিপ্পান্নটি, তার মধ্যে ফ্যামিলি ভিসা ছিল বিশটি, ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সাল, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট। এরপর হলো আপনার এগ্রিকালচার, এগ্রিকালচার ভিসা ছিল এগারোটি, মার্চ, এপ্রিল, মে দুই হাজার চব্বিশ সাল। আপনারা যারা মার্চ, এপ্রিল, মে জমা করেছিলেন তাদের মধ্যে থেকে ভিসা হইতেছে। তো অবশ্যই আপনাদের বলবো যে আপনারা আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করুন, যাতে আপনার মালিক পক্ষ বা উকিল যাতে তাদের ইমেল বা স্পিড আইডি চেক করে রাখে। যদি কোনো ইমেল যায় তা যেন খুব দ্রুত সময়ের মধ্যে জবাব দিয়ে দেয়। যদি ভাই জবাব না দেয়, তো সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা পাবেন না, হয়তো এক মাস পর আপনার নুলুস্তাটা রিজেক্ট করে দেওয়া হবে। এরপর হলো আপনার ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের আছে দুই হাজার পঁচিশ সালের। এই হলো আপনার এগ্রিকালচার ভিসার delivery update Dhaka V F S global থেকে। এরপর আছে আপনার স্পন্সার, স্পন্সার ছিল ষাটটি, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। এ হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সার ভিসার ডেলিভারি আপডেট। এরপর হলো আপনার ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা ছিল পাঁচটি, সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে ভিজিট ভিসা, ভিজিট আছে তিনটা, নভেম্বর দুই হাজার চব্বিশ। স্টুডেন্ট ভিসা তিনটি, জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
এরপর হলো আপনার রিজেক্টের সংখ্যা। রিজেক্টের সংখ্যা ছিল ঢাকা বিএসএফ গ্লোবাল থেকে পাঁচটি। তো মোটামুটি রিজেক্টের সংখ্যা দুই হাজার চব্বিশ সাল এবং দুই হাজার তেইশ সালের ভিতর থেকে বর্তমানে হইতেছে। তো অবশ্যই আবারও বলি, আপনারা আপনাদের মালিক পক্ষের সাথে যোগাযোগ রাখবেন, যাতে এম্বাসি থেকে কোনো ইমেল বা কোনো তথ্য চাইলে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে দেয়। যদি না দেয় তাহলে কিন্তু ভাই সেক্ষেত্রে আপনার নুলুস্তা বা আপনার ভিসা বাতিল হবে। এরপর আছে আমাদের কাছে update Sylhet. Sylhet V F S global থেকে ভিসা ডেলিভারির সংখ্যা ছিল আপনার পঞ্চাশটি। এর ভিতরে ফ্যামিলি ভিসা ছিল আঠারোটি, এপ্রিল মে জানু এপ্রিল মে জুন দুই হাজার চব্বিশ। এরপর আছে আপনার আপনার এগ্রিকালচার। এগ্রিকালচার আছে এগারোটি, মে দুই হাজার চব্বিশ, জানুয়ারি দুই হাজার চব্বিশ, ও সরি জানুয়ারি দুই হাজার পঁচিশ। আছে আপনার স্পন্সার। স্পন্সার আছে দশটি, ডিসেম্বর দুই হাজার তেইশ, ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ট্যুরিস্ট ভিসার সংখ্যা হলো আপনার পাঁচটি, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। ভিজিট ভিসা ছিল দুইটি, এপ্রিল মাসের দুই হাজার চব্বিশ। রিজেক্ট রিজেক্টের সংখ্যা ছিল সিলেট ভিএফএস গ্লোবাল থেকে দশটি। এরপরে আছে আপনার চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে পেয়েছি আমরা আট পঞ্চাশটি। এর ভিতরে হলো ফ্যামিলি ভিসা ছিল পঁচিশটি, মার্চ এপ্রিল মে দুই হাজার চব্বিশ সাল। এরপরে হলো আপনার এগ্রিকালচার ছিল বারোটি, আগস্ট দুই হাজার তেইশ সাল, মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার চট্টগ্রাম বিএসএফ গ্লোবালের এগ্রিকালচারের ডেলিভারি। এরপর আছে আপনার স্পন্সার। স্পন্সার ছিল ষাটটি, ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সাল। এরপর আছে ট্যুরিস্ট ভিসা চারটি, জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই হলো আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। তো আবারও বলে রাখি, বর্তমানে আপনার সাদা পাসপোর্টেরও ভিসা হইতেছে। ও এরপরও আপনার এরপর এরপর আপনার রয়েছে আমরা যে সকল আপনার ভিসা যে সকল বিষয়গুলো ডেলিভারি হয়েছে তা হলো আপনার Rome city, Palermo, Genova, Bari, Cosenza, Latina, Venice, এ সকল সিটি থেকে বর্তমানে ভিসা দিতেছে, ভিসা হইতেছে। তো আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্টগুলো দিতেছে মাসব্যাপী এবং ভিসাগুলো দিতেছে সিটিব্যাপী, মানে যে সিটি ধরতেছে ওই সিটির ভিতর থেকে আপনার ভিসা হইতেছে। তো অবশ্যই আপনারা যারা এই সকল সিটি থেকে আসেন অবশ্যই আপনারা আপনাদের মালিক পক্ষকে সাথে যোগাযোগ রাখবেন। এখন কিন্তু প্রচুর পরিমাণ আপনার মালিকের কাছে আপনার ইমেল যাইতেছে, অনেক মালিক ইমেলের জবাবই দিতেছে না। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই আপনারা মালিক পক্ষের সাথে যোগাযোগ করবেন এবং যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার এক সপ্তাহ সময় দেয়, সেক্ষেত্রে অবশ্যই এক সপ্তাহের ভিতরে যাতে জবাব দিয়ে দেয়। তো যদি আপনার পক্ষে জবাব যায় তো সেক্ষেত্রে আপনার বিষয় হবে হান্ড্রেড পার্সেন্ট, আর যদি জবাব না দেয় তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা রেবুকা মানে বাতিল করে দেওয়া হবে। তো তিন ভিএফএস গ্লোবালের মোট ডেল ভিসা ডেলিভারির সংখ্যা ছিল একশো তিয়াত্তরটি, আর আপনার ভিসার সংখ্যা ছিল পাঁচচল্লিশটি, আর রিজেক্টের সংখ্যা ছিল আঠাশটি। তিন ভিএফএস ঢাকা, সিলেট ও চট্টগ্রামে তিন ভিএফএস গ্লোবালের মধ্য থেকে। এরপর আপনার ওয়ার্ক ভিসা ছিল আটপঞ্চাশটির মতন, আর আপনার সাদা পাসপোর্টের ভিসা হয়েছে সাত সাতটি বা আটটির মতন, আর বাকিগুলো ছিল আপনার অন্যান্য ভিসা। এই হলো আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আপডেট পেলে নিয়ে আসবো। তো অবশ্যই আমরা আপনারা জানেন যে আমাদের ভিডিওটাতে আপলোড দিতে একটু দেরি হয়, সেক্ষেত্রে আমরা একদিন পর ভিডিও আপলোড দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই সকলে একটু ধৈর্য সহকারে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।